সমাজের মেরুদণ্ডই হলো যুব সমাজ। যুব সমাজ যদি ভালো হয় তো সমাজের প্রত্যেক সব শ্রেণীর মাঝের প্রভাব পড়ে। আর যুব সমাজ যদি নষ্ট হয়ে যায়, পথভ্রষ্ট হয়, ভ্রষ্টতায় নিমগ্ন থাকে, তাহলে সমাজটা ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যায়। যুব সমাজকে বিপদগামী করার জন্য শয়তান চিরশত্রু আমাদের, তিনি কন্ট্রাক্টারি নিয়েছেন। এক এক সময় এক একটা এজেন্ট সামনে তুলে ধরে মুসলমানদের ভেতর থেকে ঈমান, আমল, তামাদ্দুন আর তাহজিবকে পরিত্যাগ করার জন্য, দূরে রাখার জন্য, মুসলমানদের ভেতর থেকে ঈমান বের করে এনে ভ্রষ্টতায় নিমগ্ন করার যে পায়তারা করতেছে পৃথিবীর সূচনা লগ্ন থেকেই, যেদিন থেকে ইবলিস ইবলিসে পরিণত হয়েছে, তারই ধারাবাহিকতায় ফাঁদ পেতেছে মুসলিম উম্মাহকে আপনার ব্যভিচারের দিকে, যৌনতার দিকে নিয়ে যাওয়ার অন্যতম একটি মাধ্যম বা ফাঁদ হিসাবে ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব ভালোবাসা দিবস নামে। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, যুব সমাজ ধ্বংসের প্রধানতম দুটা কারণ, একটা হলো যৌনতা আর একটা হলো মাদক। মাদকে যখন একজন যুবক আসক্ত হয়ে যায় তখন তার হিতাহিত কোনো জ্ঞান থাকে না, কে তার বাবা, কে তার মা, তাদের সাথে আচরণ কি হবে, হ্যাঁ, নামাজ কালাম আল্লাহ ভীতি তো দূরে থাক, মানুষের সাথে সদাচরণটুকুন ঠিক মতো সে করার মানসিকতা হারিয়ে ফেলে। আর সবচেয়ে গোপন রোগ যেটা মানুষকে আল্লাহ ভীতি থেকে সরে রাখে, দূরে রাখে, দুনিয়াবির অগ্রসরতা থাকে, অগ্রগামিতা থেকে মানুষকে যেরকম পিছিয়ে রাখে, এটাই হলো অবাধ যৌনতা। এই যৌন উস্কানি, যৌন যেটাকে সুরসুরি বললেও ভুল হবে না, সেটারই নামান্তর হচ্ছে ভ্যালেন ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব ভালোবাসা দিবস। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। পৃথিবীর মানুষ, আল্লাহ বলেননি যে তোমরা জেনা করো না, আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, করবন মানে হচ্ছে নিকটবর্তী, তোমরা জেনার নিকটবর্তীও হইও না, জেনা করো না, আল্লাহ পাকে কথা বলেনি। তার মানে হলো জেনা করতে যে উপকরণগুলো লাগে, জেনার যে কথা আপনাকে জেনার দিকে ধাবিত করবে, যে উপকরণ আপনাকে জেনার দিকে নিয়ে যাবে, যেই সমস্ত কার্যকলাপ আপনাকে জেনার মধ্যে নিমগ্ন করবে, জেনার নিকটবর্তী করে দিবে, আল্লাহ বলেন এই কথা, এ কাজ, এমন উপকরণ তোমরা ব্যবহার করিও না। কেননা ইন্নাহু কানা ফাহিশা, এটা হচ্ছে নগ্নতা, এটা হচ্ছে বেহায়াপনা, এটা হচ্ছে আপনার আল্লাহ বলেন অশ্লীলতা। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন ওয়ালা তাকরাবুল ফাহিশা, ওয়ালা তাকরাবুল ফাহিশা, লা তাকরাবুল ফাহিশা মা যাহারা মা বাতান, প্রকাশ্য কিংবা গোপনীয় এমন কোন অশ্লীলতার দিকে তোমরা যাইও না, নিকটবর্তী হইও না। আল্লাহ পাক অশ্লীলতার নিকটবর্তী এখানে হতে নিষেধ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি যে জাতির সাথে সম্পর্ক রাখবে, যে ব্যক্তি যে কওমের সাথে তার চলনে বলনে কথাবার্তায় পরনে ধরনে খাওয়া উঠা বসে সংস্কৃতিতে সাদৃশ্য রাখবে, কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর নাসর হবে। আমরা চাই না বেঈমান বাটপার জাহান্নামীদের সাথে আমাদের হাসর নাসর হোক। এজ এ মুসলিম হিসাবে আমাদেরকে ইসলামী সংস্কৃতি লালন করতে হবে। আল্লাহ কি বলেছেন, রাসূল আমাদের কোন পথে পরিচালিত হওয়ার জন্য আমাদেরকে উৎসাহ দিয়েছেন। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ ইবনে হিব্বানের একুশশো ছিয়াশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের কার্যকলাপের বিরোধিতা করো। আজ বিশেষ করে আমাদের এই বাংলাদেশে যে সমস্ত তরুণ তরুণী যুবক যুবতীরা ভ্যালেন্টাইন্স ডে বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, এই বিশ্ব ভালোবাসা দিবস কি কোনো ইসলামের সংস্কৃতি, ইসলামের কোনো রীতিনীতি? সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এর ইতিহাস আপনাকে আমাকে জানতে হবে। ইতিহাস যদি আপনি তাকান, ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব ভালোবাসা দিবসের ইতিহাস হচ্ছে, এর জন্মই হয়েছে দুইশো সত্তর খ্রিস্টাব্দে রাজা ক্লোডিয়াসের আমলে বলা হয়ে থাকে। আমি এ বিষয়ে গবেষণা বা স্টাডি করতে গিয়ে দুই ধরনের মতবাদ পাইলাম। প্রথম হচ্ছে দুইশো সত্তর খ্রিস্টাব্দে সম্রাট ক্লোডিয়াসের আমলে তিনি ছিলেন যুদ্ধবাজ একজন সম্রাট। তার রাজ্যের সমস্ত যুবকদেরকে, সমস্ত মানুষদেরকে, যে ইয়াং জেনারেশন, যুদ্ধের আহ্বান করতেছেন, সে বিশ্ব জয় করে ফেলবেন।
তো কেউ যখন যুদ্ধে রাজি হয় না, তখন তিনি ভাবলেন যে মানুষ বিবাহ করলে নারী আসক্ত হয়ে যায়, বিবাহ আসক্ত হয়ে যায়, নারীর মোহে সে যুদ্ধে যেতে চায় না, বিধায় তিনি বিবাহ নিষিদ্ধ করে দিলেন, নাউজুবিল্লাহ। সেই সময় খ্রিস্টান ধর্মের একজন যাজক ছিলেন, তিনি তার প্রতিবাদ করলেন, সম্রাট তাকে নিয়ে হত্যা করলেন, তাকে গ্রেফতার করে জেলখানায় রেখে চোদ্দই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড দিলেন। এই ধর্মযাজকের নাম ইতিহাসে রয়েছে যে ভ্যালেন্টাইন্স, ভ্যালেন্টাইন। এই ভ্যালেন্টাইন্সের নামে সেই ধর্মযাজক হত্যা করে ফেললেন। এখন যারা বিবাহ করবেন, বিবাহে যারা আগ্রহী, তারা তার প্রতিবাদ করলেন। এই দিনটিকে তারা স্মরণের জন্য, স্মৃতিচারণের জন্য তারা পালন করে থাকেন বিশ্ব ভালোবাসা দিবসের নামে। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এই ইতিহাস থেকেও জানা যায় যে এটি মুসলমানদের সাথে কোনো সম্পর্ক। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে রোমান, প্রাচীন রোমান সম্রাট, প্রাচীন রোমানরা তারা একটা উৎসব পালন করতেন, নাম হলো লুপারকালিয়া। এই লুপারকালিয়া উৎসবের প্রধানতম আপনার করণীয় বা পূজা অর্চনা হচ্ছে প্যাগান নামের পূজা অর্চনা। প্যাগান অর্থ হচ্ছে প্রকৃতি পূজা করা, তারা প্রকৃতি পূজারী, প্রেম, ভালোবাসা, উর্বরতা আর ফসল উৎপাদনের জন্য তারা প্রকৃতির পূজা করত। এই প্রকৃতির পূজায় তারা দেবতার উদ্দেশ্যে পশু জবাই করত বা বলি দিত, এর রক্ত মেয়ে মানুষের শরীর স্পর্শ করত, আর পুরুষেরা, যুবকেরা সমস্ত মেয়ে মানুষের নামগুলো লিখে লটারি করত। যে যুবকের নামে যে মেয়ের নাম উঠত, আগামী চোদ্দই ফেব্রুয়ারি আসার পূর্ব পর্যন্ত ওই মেয়েকে সে ভোগ করত। এখানে অনৈতিক, অসামাজিক অশ্লীলতার সরাসরি বা চর্চা করা হতো। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এরপরে যখন খ্রিস্ট ধর্মের উত্থান ঘটে, তখন খ্রিস্টানরা ওই লুপারকালিয়া উৎসবের সাথে তাদের ধর্মের সাথে এটাকে মিশানোর চেষ্টা করে, মিক্সড করার চেষ্টা করে। পরবর্তীতে খ্রিস্টানদের একজন ধর্মযাজক ছিলেন, এর নাম হলো সেন্ট ভ্যালেন্টাইন্স। এই সেন্ট ভ্যালেন্টাইন্স তার গির্জায় ছেলেমেয়েদেরকে আসার, অবাধে মেলামেশার সুযোগ করে দিত। এই সংবাদ যখন সম্রাটের কাছে যায়, সম্রাট সেন্ট ভ্যালেন্টাইন্সকে গ্রেফতার করে জেলখানায় রেখে এবং চোদ্দই ফেব্রুয়ারি তার মৃত্যুদণ্ড কার্যকর করে। এখন এতদিন যারা অবাধে মেলামেশা করেছে, যে সমস্ত যুবক যুবতী তরুণ তরুণীরা ওই গির্জায় গিয়ে ওই ধর্মযাজকের কাছে যে সুবিধাটা তারা অবৈধভাবে পেয়েছিল, এতদিন যেটা বন্ধ হয়ে গেল, তারা রাস্তায় নেমে স্লোগান তুলতেছে যে কেন তাকে হত্যা করা হলো। তার স্মৃতিচারণে তারা এই দিনটাকে পালন করে ভ্যালেন্টাইন্স ডে কিংবা বিশ্ব ভালোবাসা দিবসের আদলে নামে। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এটি তখন পর্যন্ত জনপ্রিয় ছিল না। উনিশ শতকের দিকে বিশেষ করে ইউরোপ আমেরিকায় এটা ব্যাপক হারে ছড়িয়ে পড়ে। তার একটা প্রধানতম কারণ আছে বটে। এর প্রধানতম কারণ হচ্ছে ইউরোপ আমেরিকা এটা গোটা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে, এদের একটা পুঁজিবাদী ধান্দা। এটা পুঁজিবাদী ধান্দা হিসেবে বর্তমান সমাজেই যুবক যুবতীরা ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে যাইয়া তারা দামি পারফিউম, এরকম করে আপনার গোলাপ দিতে হবে, আপনার নামি দামি ব্র্যান্ডের চকলেট দিতে হবে, সেটা আবার বিদেশি বা অন্য কোনো দেশের হলে ভালো হয় বা নামি দামি ব্র্যান্ডের হলে ভালো হয়। এই দিবসকে উপ মানে উপলক্ষ করে তারা অর্থের অপচয় বলতে গেলে প্রতিযোগিতায় তারা নেমে ওঠে। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এই চকলেট আর উপহারের আর কার্ডের নানান ধরনের বাহারি ডিজাইন আর ব্র্যান্ডের নাম দিয়ে ইউরোপ আমেরিকা তামাম পৃথিবীতে ব্যবসা করতেছে, যেটার ছোঁয়া আমাদের বাংলাদেশেও লেগেছে। আমরা মুসলিম হিসাবে আমরা যে ইতিহাসটুকুন জানলাম, এতে মুসলমানদের কোনো সম্পর্ক, মুসলমানদের এটা কোনো রীতিনীতি, কোনো কালচার বা সংস্কৃতিও না। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আজকে যদি আমরা যুব সমাজের দিকে তাকাই, আমি শুরুতেই বলেছি যুব সমাজ একটা সমাজের মেরুদণ্ড হলো যুবকেরা। যুবকেরা যদি সঠিক পথে চলে, যুবকেরা যেই সমাজের যুবক যুব সমাজ ভালো সত্যের পথে থাকবে, তার প্রভাব প্রত্যেক শ্রেণীর মধ্যে বিস্তার করবে। যুব সমাজ যদি নষ্ট, পথভ্রষ্ট, বিপদগামী হয়ে যায়, তাহলে ওই সমাজটা ধ্বংস হবে, তা অনিবার্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জিবরিল আমিন বলেন, আসমান থেকে বৃষ্টির ফোঁটা পৃথিবীতে কতটুকুন পড়ে, কয়েত কতটা পড়ে? জিবরিল বলেন যে আমি